দিনহাটার পর এবারে তুফানগঞ্জ শহরের বিভিন্ন খাবারের দোকানে অভিযান চালালো ফুড সেফটি আধিকারিক ও তুফানগঞ্জ মহকুমা প্রশাসন। মঙ্গলবার তুফানগঞ্জ থানার পুলিশকে সঙ্গে নিয়ে শহরের বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা হোটেল ছাড়াও রেস্টুরেন্ট ও বিরিয়ানির দোকানে অভিযান চালানো হয়। এদিন অভিযান চালিয়ে তিনটি লাইসেন্সবিহীন দোকান বন্ধ করে দেয় মহকুমা প্রশাসন। এদিন খাবারের দোকানের লাইসেন্স ছাড়াও খাবারগুলোর গুণগত মান যাচাই করে মহকুমা প্রশাসন। পাশাপাশি রান্না করার জায়গাও পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে কিনা সেটাও সরেজমিনে খতিয়ে দেখেন তারা। প্রসঙ্গত, গতকাল দিনহাটার ঘটনায় শিক্ষা নিয়ে এদিন তুফানগঞ্জ শহরের বিভিন্ন জায়গায় গজিয়ে ওঠা বিভিন্ন খাবারের দোকানে অভিযানে নামে ফুড সেফটি আধিকারিক ও তুফানগঞ্জ মহকুমা প্রশাসন। গতকাল দিনহাটার এক বিরিয়ানির দোকানে পচা মাংস খাওয়ানোর দীর্ঘদিনের অভিযোগ উঠছিল। গতকাল সেই দোকানে অভিযান চালায় ফুড সেফটি আধিকারিক ও প্রশাসন। অভিযান চালিয়ে সেই দোকান সিল করে দেন তারা। সেই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেই ঘটনা থেকেই শিক্ষা নিয়ে এদিন তুফানগঞ্জে এই অভিযান বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা মিউনিসিপ্যালিটির আন্ডারের মধ্যে যে কটা খাবারের দোকান রয়েছে, আজকে আমরা ফুড সেফটি ইন্সপেক্টরকে সঙ্গে নিয়ে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা অনেকগুলো দোকান ভিজিট করা হলো এবং তাদের মধ্যে যেগুলো লাইসেন্স নেই এবং অস্বাস্থ্যকর পরিবেশে খাওয়ানো হচ্ছে আর কি, সেগুলোকে আমরা কয়েকটাকে সিল করে দিলাম। তার মধ্যে কয়েকটা বিরিয়ানির দোকান রয়েছে, একটা বিরিয়ানির দোকান রয়েছে আর দুটো এমনি হোটেল রয়েছে। আর একটা আমরা এখানে এসেছি যে যেখানে মিষ্টি দই তৈরি হচ্ছে, সেখানে এসে দেখলাম তা ওখানে কিছু কিছু কারেকশন বা রেকটিফিকেশনের দরকার রয়েছে, সেগুলো ওনাকে সময় দেওয়া হলো। পনেরো দিনের মধ্যে যদি উনি ওটা না করেন, আমরা নেক্সট আবার ভিজিটে আসবো, তখন এটার এগেনস্টেও আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
তিন
স্যার, দইয়ের দোকানে ফায়ার সেফটি মানা হয়নি বলে একটা অভিযোগ।
আর সেটাই ওনাদের কিছু কিছু কারেক্টিভ মানে মেজার নিতে হবে, সেটা আমরা আজকে বলে দিয়ে গেলাম। তা পনেরো দিনের মধ্যে যদি এই মেজারগুলো না নেয়, তখন আমরা নেক্সট আমরা এর এগেনস্টে স্টেপ নেব।
স্যার
মোট তিনটে দোকান।
টোটাল আজকে
হ্যাঁ, আজকে বন্ধ করা হলো কত কত দোকান?
আজকে বন্ধ করা হলো তিনটে দোকান।
স্যার বলছিলাম মিষ্টান্ন ব্যবসায়ীদের দোকানগুলোতে অভিযান হচ্ছে না, ওদের খুব রং মেশানোর একটা অভিযোগ রয়েছে বিভিন্ন খাবারে।
না না, অভিযান হচ্ছে না, না না অভিযান হচ্ছে, আবার নতুন করে ইলেকশনের পরে আবার নতুন করে আবার শুরু হচ্ছে। এটা কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকবে।
কোচবিহার থেকে হীরক রায়ের report, three nine news Bangla.
Container বলবো আপনাদের, এই প্লেটেই রাখো না, এটা তাহলে তোমার কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। প্লেট কন্টেনার লাগে। কতদিন থাকে এগুলো? এটা বেশি দিন নেই, দুই দিন তিন দিন, খুব জোর চার দিন। কাঁচা কাঁচা অবস্থা রান্না করা একশো তুলে দিতে।
क्या जी सर? जी सर। जी सर। जी सर, सर आए हुए हैं, थोड़ा बात कर लीजिए ना, आए हुए हैं।
বাধা হয়ে যাওয়া।